আসসালামু আলাইকুম গাইস, দেখুন, আশ্বিন মাসের শেষের দিকে, আশ্বিনের পরে কার্তিক মাস শুরু হইব সামনে। আর কার্তিক মাসে কিন্তু মানে বাংলায় আর ইংলিশে মানে ইয়া মাস হয় আর কি, নভেম্বর, অক্টোবর, নভেম্বর, অক্টোবরের 15, নভেম্বরের 15। তো নভেম্বরের 15, এই 15-র দিকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়বে। শীত অলরেডি, শীতকাল মানে আস্তে ধীরে শুরু হইতেছে। আর 15 দিন পরে কিন্তু শীতকাল শুরু হবে, আর এক মাস পরে পুরোপুরি শীত পড়বে। দেখেন অলরেডি এখন থেকে কুয়াশা পড়া শুরু করছে। এই যে দেখেন, সবগুলো কুয়াশা দেখতেছেন। দেখেন সকাল সকাল কুয়াশা পড়তেছে। তা আমি তার ফাঁকে একটা ভিডিও করলাম। আজকে কুয়াশা দেখলাম, এ কয়দিন দেখি নাই। তো আজকে থেকে দেখলাম যে কুয়াশা পড়তেছে প্রচুর পরিমাণে। আরও বেশি ছিল কুয়াশা, তা আমি হয়তো একটু দেরি করে ভিডিও করছি, তো এই জন্য একটু কুয়াশা কমছে, পূর্ব দিকে সূর্য উঠছে এই জন্য। তো গাইস, আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কারণ আমি নতুন ইউজার। আপনাদের দোয়া ভালোবাসা পেলে আমি উপরের দিকে মানে উঠতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।